এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, খোদা পেলে অন্ন যুগাও, মানে চায় না মানে খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তো সেই আল্লাহ তাআলার আমরা যেহেতু নিয়ামত ভোগ করছি, সে আল্লাহ তাআলা নিয়ামত ভোগ করার জন্য আর এত সুন্দর নিয়ামত আমাদেরকে দান করলেন, আমাদের সারা অঙ্গ দান করলেন একবারে নিখুঁত ভাবে, দুটি চোখ, দুটি হাত, দুটি পা, দুইটি নাক কি দান করলেন? আমাদেরকে একটি নাক দান করেছেন, যেটা আমাদেরকে সুন্দর লাগবে, আমাদের চেহারাটা আকর্ষণীয় হবে, সেইভাবে আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এত কষ্ট নিয়ে, এত যন্ত্রণা নিয়েও আমরা আমাদের সামনে যখন একজন নার্স বা আমাদের মা বা খালা যেই হোক একজন বাচ্চাকে যখন আমাদের মুখের সামনে ধরে, আমাদের যে কষ্ট, আমাদের যে যন্ত্রণা আমরা ভুলে যাই। আমি ভুলে যাই যে এর 5 মিনিট আগে আমার কত কষ্ট, কত যন্ত্রণা হয়েছে। অনেকে বলবেন যে দিদি আমার নর্মালে বাচ্চা হয়েছে, আমার কষ্ট হয়েছে অনেক। অনেক মা বলবেন যে, অনেকে বলবেন যে যাদের সিজারে বাচ্চা হয়েছে তাদের কষ্ট হয়নি। না, একই রকম কষ্ট, একই রকম যন্ত্রণা। যাদের নর্মাল হয়েছে আপনি অনেক কষ্ট সহ্য করেছেন ঠিক, কিন্তু যার সিজার হয়েছে সে তো একজন জীবিত থাকতে মৃত, সে কাটা, সে সারা জীবন। আপনার আমার যারা নর্মাল ডেলিভারি, আমাদের যে কোমরে আমাদের পিঠে যে রয়েছে, যারা সিজারে বাচ্চা রয়েছে তাদের সারা জীবনের জন্য একটা ক্ষত রয়ে যায়। এই ঘা, এই যন্ত্রণা, এই ব্যথা কোনোদিনও সারে না। আপনি যতই ডাক্তার, যতই বদ্যি, যতই আপনি করেন না কেন, একটু সেঁক দিলে আরাম লাগে, একটু গরম কিছু দিলে আরাম লাগে, হয়তো ওষুধ খেয়ে কয়েকদিনের জন্য থামে, কিন্তু যখন আবার কোনো ভারী কাজ করতে লাগি তখন আবার ব্যথা উঠে যায়। ও আমার মা শোনো শোনো, আপনি মা যখন হলেন, যখন সন্তান দুনিয়ায় আসলো, একজন মানুষ আপনার সামনে বাচ্চা খানার যেন মুখ আপনার সামনে যখন নিয়ে আসলো, আমার মা গো শোনো শোনো, আপনি সঙ্গে সঙ্গে সেই প্রসব যন্ত্রণা ভুলে গেলেন। সেখান থেকে কষ্ট শেষ না। বাচ্চা হওয়ার পরে জানেন আমরা মায়েরা, বাচ্চা যখন হয়ে গেল তার কিছুক্ষণ পরে আবার ভীষণ যন্ত্রণা চালু হয়। অনেক মায়ের যে বাচ্চা হওয়ার আগে যেরকম যন্ত্রণা হচ্ছিল তার থেকেও বেশি অনেক মায়ের আবার যন্ত্রণা চালু হয়ে যায়। কিন্তু আমরা সন্তানের মুখ দেখে সেই জ্বালা ভুলে যাই। ও আমার মা গো শোনো শোনো, এইখানে শেষ নয়, এইখানে জ্বালা শেষ নয়। বাচ্চা নিয়ে বাড়ি আসলাম, বাড়িতে যেন সুন্দরভাবে লালন পালন করতে লাগলাম। আপনাকে যেমন আপনার মা লালন পালন করেছেন, আপনার মতো করে আপনার শ্বশুর শাশুড়িও আপনার স্বামীকে লালন পালন করেছে। ও আমার মা গো শোনো শোনো, যেমন সুন্দর করে আদর করে যত্ন করে আপনার সোনাকে আপনি পালন আপনার সোনাকে বাবু বলছেন, বাবা বলে ডাকছেন, যেন বেটা বলে ডাকছেন। আপনার শাশুড়িও তাকে বাবা বলে ডাকতো। সেই মা জনম দুঃখিনী মা নিজে খায়নি, নিজে খায়নি, নিজে ভোকা থেকে সন্তানের পেটে খাবার দিয়েছে। ও আমার মা গো শোনো, যেমন সুন্দর করে আপনি আপনার সন্তানকে পালন করতেছেন, সেই রকমই সুন্দর করে আপনার স্বামীকে আপনার শাশুড়ি পালন করেছেন। শুনে নাও শুনে নাও, আজকে আপনার মাকে ডেকে, আপনার বাবাকে ডেকে আপনি মাংস খাওয়াচ্ছেন, গোশত খাওয়াচ্ছেন, পোলাও খাওয়াচ্ছেন, সেখানে দোষ নাই, সেখানে দোষ নাই রে মা। কিন্তু আপনার যে শাশুড়ি ঘরের কোণে বসে রয়েছে আর বাবু বাবু বলে কান্না করছে, সেই শাশুড়ির হাতখানা ধরে আপনার উচিত ছিল আগে খাওয়ানো। শাশুড়িকে বাড়ি থেকে বের করে নাও, শাশুড়িকে আপনার দিলে জায়গা দিতে হবে। শুনে নাও শুনে নাও, যদি তুমি তোমার মা বাবার দিলে যন্ত্রণা দাও, অর্থাৎ শ্বশুর শাশুড়ি পিতা মাতার দিলে যদি তুমি যন্ত্রণা দাও, তাহলে শুনে নাও আল্লাহ তাআলা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিল, যদি তোমরা তোমাদের পিতা মাতাকে কষ্ট দাও, যদি তোমরা তোমাদের মা বাবাকে কষ্ট দাও, শুনে নাও শুনে নাও, তোমরা আমাকেও কষ্ট দিলে।
আর উল্টোটা কি? যদি তোমরা তোমাদের পিতা মাতাকে খুশি করো তাহলে আমি আল্লাহকেও তোমরা খুশি করলে। বলুন আলহামদুলিল্লাহ। ও আমার মা বোন শোনো শোনো, আমার আল্লাহ তাআলা যেন বলতেছেন, আমার নবী যেন তিনার হাদিসের মধ্যে বলতেছেন, আমার নবী জানিয়ে দিলেন, ও আমার উম্মতিরা শোনো শোনো, তার মতো হতভাগা, তার মতো হতভাগী কেউ নয়, কেউ নয়, যারা পিতা মাতাকে জীবিত পেল, যারা পিতা মাতাকে যেন জানতে পেল আর পিতা মাতার সেবা করতে পারলো না, তাদের মতো আর নসিব খারাপ কাউরি নয় যারা পিতা মাতাকে জীবিত পেল কিন্তু পিতা মাতার সেবায় নিয়োজিত থাকতে পারলো না। আর শুনে নাও শুনে নাও, ইবনে মাজাহ শরীফের হাদিস, একজন সাহাবী আমার নবীকে প্রশ্ন করলো, আমার আপনার নবীকে বলল, আল্লাহ গো, ওগো আমার নবী শোনো শোনো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী, ও গো নবী, আমাদের জন্য আমাদের পিতা মাতা আমাদের জন্য কেমন, বা পিতা মাতার উপরে আমাদের হক কি রয়েছে, বা সন্তানের উপরে পিতা মাতার হক কি? ইয়া রাসূলুল্লাহ, আমার নবীকে জিজ্ঞাসা করলেন যে পিতা মাতা আমাদের জন্য কি, বা সন্তানের জন্য পিতা মাতা কি, বা সন্তানের উপরে পিতা মাতার হক কি? আমার আপনার নবী জানিয়ে দিলেন, আমার আপনার নবী যেন জানিয়ে দিলেন, ও আমার উম্মতিরা শোনো শোনো, ও আমার উম্মতি শোনো শোনো, পিতা মাতা তোমাদের জন্য জান্নাত, তোমাদের জন্য জাহান্নাম। পিতা মাতা তোমাদের জন্য জান্নাত, তোমাদের জন্য জাহান্নাম। তখন সাহাবী বললেন, বুঝতে পারলাম না, শুনে নাও শুনে নাও, ও আমার সাহাবীরা শোনো শোনো, ও আমার উম্মতেরা শোনো শোনো, যদি তোমরা পিতা মাতার সেবা করে, যদি তোমরা পিতা মাতাকে খুশি করে, তোমরা যদি দুনিয়ার বুক থেকে চলে যাও, তোমরা যদি তাদেরকে মাটির তলে করতে পারো, তাদেরকে কবরস্থ করতে পারো, তাহলে তোমাদের জন্য জান্নাত। আর যদি তোমরা পিতা মাতাকে রাজি করতে না পারো, পিতা মাতার যদি সেবা করতে না পারো, তাহলে তোমাদের জন্য জাহান্নাম। নাউজুবিল্লাহ। তো কি পিতা মাতা তোমাদের জন্য জান্নাত আর পিতা মাতা তোমাদের জন্য জাহান্নাম। যদি পিতা মাতার সেবা করতে পারো, পিতা মাতাকে খুশি করতে পারো, তাহলে তোমার জন্য জান্নাত। আর পিতা মাতা যদি তোমার প্রতি খুশি না থাকে, তাহলে তোমার জন্য জাহান্নাম। নাউজুবিল্লাহ। সেন মা বোন, যেই মা যেই বাবা এত কষ্ট করে আমাদের জন্ম দিল, কতই না কষ্ট করে লালন পালন করলো। আজকে শীতের দিন, এই শীতের দিনে, এই ঠান্ডার দিনে বাচ্চা যেন বিছানায় প্রসব করে দেয়। মা, একজন মায়ের খাতির আপনাকে বলছি কি, একজন পিতা, সুবহানাল্লাহ, মাসি আমার গুনবেন ওখানে কজন, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। সেই মায়েদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। যে নিয়াতে যে উদ্দেশ্যে করিয়াছে দান, আল্লাহ গো তুমি কবুল করো পাক সুবহান। তো মা বোন, যদি আপনাদের কাছে 99 জন মনে হয় বেশি, কিন্তু যেহেতু আমি ওসিলা দিয়ে দিয়েছি মা, আমার নাসিমার কথাটাকে আপনারা ফেরত দিবেন না। আর আমার আল্লাহর নামের ওসিলা দিয়েছি মা বোন, আপনার আসেন চটচট করে মা বাবার জন্য নিজের নামগুলো লিখে যাবেন। মাত্র 500 টাকা করে টাকা। অলরেডি হয়তো 16 জন না কজন হয়ে গেছে। তো আসেন মা বোন আমার নামগুলো লিখাবেন। ও আমার মা বোন, কি বলতেছিলাম, আজকে শীতের রাত রয়েছে, আজকে আপনার সন্তান বিছানায় প্রসাব করে দিয়েছে। আমরা মারা কেমন রে মা শোনো, আপনার আমার স্বামী যেন দূরে সরে ঘুমাই, বাচ্চার কাছ থেকে দূরে সরে যায়, কিন্তু আমরা মায়েরা পারি না। ও আমার মা গো শোনো শোনো শোনো, সন্তানকে আমরা শুকনো জায়গা দিয়ে দিই, সন্তানকে যেন শুকনো জায়গাতে ঘুমিয়ে দিই, আর আমরা মায়েরা যেন ভিজাই জায়গায় শুয়ে যাই। মা সেই রকমই আপনার শাশুড়িও, আপনার পিতামাতাও সেই রকমই। আপনি যখন ছোট ছিলেন, এমন নয় যে আপনি আজকে যেমন রয়েছেন, আপনি আজকে যেমন রয়েছেন এইরকমই জন্মেছিলেন না। ও আমার মা বোন শোনো শোনো, আপনি মায়ের গর্ভে ছোট অবস্থায় এসেছিলেন, কমজোর অবস্থায় হয়ে এসেছিলেন, আপনার চলার শক্তি ছিল না, আপনার বলার শক্তি ছিল না, আপনার মা আপনার ভাষা বুঝতে পারত, আপনার মা আপনার ভাষা বুঝতো, আপনি কাঁদতেন আপনাকে খাওয়াতো, আপনি কাঁদতেন আপনাকে উঠাতো, আপনি কাঁদতেন আপনাকে আদর করতো। আজকে আপনি শুনে যান, শুনে যান, আপনি কমজোর হয়ে জন্ম নিয়েছিলেন, আস্তে আস্তে বড় হলেন, আজকে সুস্থ যুবক হলেন। আপনিও জেনে নেন, জেনে নেন, এই শরীর আপনার চিরদিন থাকবে না। আস্তে আস্তে যেমন এসেছিলেন আপনাকে তেমনই হয়ে যেতে হবে। আপনি পর ইন্তেজারি হয়ে জন্ম নিয়েছিলেন, আপনাকে আবার যেতে হবে পর ইন্তেজারি হয়ে। আজকে ভাবছেন আজকে আমার শক্তি রয়েছে, আজকে আমি যুবক রয়েছি, এইরকমই সারা জীবন থাকবো। না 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 শোনো, এইরকম আপনি থাকবেন না, আপনাকে এই দুনিয়া ছেড়ে যে বিদায় নিতে হবে। আপনি আস্তে আস্তে বয়স্ক হবেন, আপনার ভিতরেও শরীরটা কমজোর হয়ে যাবে। আপনি যেমন ব্যবহার করবেন আপনি তেমন ব্যবহার পাবেন। ও আমার মা গো শোনো। আর একখানা কথা বলেছিলাম, পিতা মাতার সেবা কেন করবেন? আপনাকে জন্ম দিল, আপনাকে আল্লাহ তাআলা বলে দিল, আপনাকে হাদিসের মধ্যে বলে দিল, পিতা মাতার আপনি যতই খেদমত করেন না কেন, পিতা মাতার এক ফোঁটা মায়ের দুধের ঋণ আপনি সহ্য করতে, আপনি শোধ করতে পারবেন না। আর কি, পিতা মাতার দোয়া কারেন্ট, পিতা মাতার দোয়া কারেন্ট। মা বাবা যেই দোয়াটা আপনার জন্য করবে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা কবুল করে নেবে। বলুন সুবহানাল্লাহ। সে গজবের হতে পারে বা ভালো হতে পারে। এইরকম একখানা ঘটনা আপনার আমার যে যুগে রয়েছি, আপনার আমার নবীর মতো, আপনার আমার নবীর মতো আগের যে একজন নবী রাসূল ছিলেন, নাম তার মুসা আলাইহিস সালাম, তার যুগে ঘটেছিল কি যে মায়ের দোয়া কবুল হয় কিনা একখানা ঘটনা আপনাদেরকে শোনাবো, তো আপনারা মন দিয়ে শুনবেন। কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কোরআন শিখতে যাই। মা বোন রে চলো মোরা কোরআন শিখতে যাই। কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কোরআন শিখতে যাই। ও মা বোন রে চলো মোরা কোরআন শিখতে যাই, চলো মোরা কোরআন শিখতে যাই। ও মা বোন রে চলো মোরা কোরআন শিখতে যাই। মুসলিম নারী হইয়া কোরআনে না শিখিয়া এ জীবনে করে দিলাম শেষ। ও মা বোন রে এ জীবনে করে দিলাম শেষ। মুসলিম নারী হইয়া নামাজ না পড়িয়া এ জীবনে করে দিলাম শেষ। ও মা বোন রে এ জীবনে করে দিলাম শেষ। নামাজ পড়ে করো জীবন শেষ। ও মা বোন রে নামাজ পড়ে করো জীবন শেষ। আসেন কি বলছিলাম যে মা বাবার দোয়া কারেন্ট কবুল হয়। আসেন একখানি ঘটনা, একজন নবী, নবী মুসা আলাইহিস সালাম, তিনার যুগের ঘটনা। আমরা হচ্ছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতি। তো আমার নবীর আগে একজন নবীর ঘটনা, নাম তার হচ্ছে মুসা আলাইহিস সালাম। তো আমার মা বোন শোনো শোনো, আপনার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত চিরজীবন থাকবে না। আসেন আমার মা বাবার কথা বলতেছিলাম, আপনার মা আমার মা আসেন, সঙ্গে সঙ্গে দোয়া করলে কবুল হয় কেমন ভাবে একখানা জলজান্ত প্রমাণ আপনাদের দিয়ে যাব। ও আমার মা গো শোনো শোনো, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোনামা, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর,
বেশক বেশক, সুবহানাল্লাহ।
কেন বাঁধো দালান ঘর। তো কি বলছিলাম যে মায়ের দোয়া কবুল হয়, এর একটি প্রমাণ একজন রসুল, একজন নবী, নবী মুসা আলাইহিস সালামের যুগের ঘটনা। ও আমার মা গো শোনো শোনো, আপনার আমার মতো, আপনার আমরা যেমন আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতি হয়ে দুনিয়ায় জন্মগ্রহণ করেছি। আমার নবী যখন দুনিয়ায় আসেননি, আমার নবী যখন আসমানে নূর হয়েছিলেন, সেই সময়ের ঘটনা। তো মুসা আলাইহিস সালামের যুগের এক ঘটনা কি ঘটেছিল শুনেন। মুসা আলাইহিস সালাম একজন নবী রাসূল ছিলেন। তিনি কি করতেন? আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে পারতেন। কোথায়? তুর পাহাড়ে গিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন। সুবহানাল্লাহ। আসেন ও আমার মা গো শোনো শোনো, সে নবী মুসা আলাইহিস সালাতু সালাম একদা গেলেন তুর পাহাড়ে। মুসা নবী যেন তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলাকে বলতেছেন যে ওগো আল্লাহ, আল্লাহ গো, আপনার দরবারে আমি একখানা কথা বলতে চাই। আল্লাহ গো শোনেন শোনেন, আমি যেই দুনিয়ায় রয়েছি, আমি যে আপনার জান্নাতে যাব গো আল্লাহ, জান্নাতে যে আমার সাথী হবে, জান্নাতে যে আমার ঘনিষ্ঠ বন্ধু হবে, তাদের মধ্যে কি এই দুনিয়াতে কেউ বেঁচে আছে? আসেন মা বোন আমার, অনেক মায়ের মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, অনেক মায়ের বাবা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। সেই মা বাবাকে স্মরণ করে আপনি দান করে যাবেন। আমরা এই মাহফিলে আল্লাহ তাআলার দরবারে হাত দুইখানা তুলে দোয়া করে দিব, আল্লাহ তাআলা যেন আপনার পিতা মাতাকে জান্নাতবাসী করে। তো কি বলছিলাম যে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছেন, আল্লাহ গো, ওগো আল্লাহ শোনেন শোনেন, ওগো আমার মালিক শোনেন, আমি আমার সঙ্গে জান্নাতে যারা থাকবে, আমার সাথী বন্ধু যারা হবে, তারা কি এই দুনিয়ার বুকে রয়েছে? আল্লাহ গো, আমার সঙ্গে জান্নাতে যারা থাকবে, আমার বন্ধু যারা হবে, তারা কি এই দুনিয়াতে আছে? আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমার নবী শোনো শোনো, ও আমার রাসূল শোনো শোনো, শুনে নাও শুনে নাও, এই দুনিয়ায় একজন বন্ধু তোমার রয়েছে, তার বাড়ি হচ্ছে দামেস্ক শহরে, নাম তার আলী। তোমার সঙ্গে যে জান্নাতি হবে তার নাম হচ্ছে আলী, আর তার বাড়ি হচ্ছে দামেস্ক শহরে। তা আসেন, বলছে আল্লাহ গো, আমি তার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। তখন আমার আল্লাহ বলে দিল, যাও দামেস্ক শহরে, তার নাম হচ্ছে আলী, তার সঙ্গে তুমি দেখা করে আসো, সে হবে তোমার সঙ্গে জান্নাতি, তোমার খাস বন্ধু হবে। ও আমার মা গো শোনো শোনো, সে একজন সাধারণ ব্যক্তি, নাম তার আলী, তার বর্ণনা আপনাদের সামনে দিয়ে যায়, তার বর্ণনা আপনাদের বলে যায়। ও আমার মা গো, সেই আলী এমনি এমনি আমার নবী মুসার যেন বন্ধু হয়ে যায়নি। আসেন মুসা নবীর কেন বন্ধু হয়েছিল, আপনাদের ঘটনা খানা বর্ণনা করে যায়। ও আমার মা গো শোনো শোনো, মুসা নবী যেন আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ গো আমি তার সঙ্গে দেখা করতে চাই। আমার আল্লাহ তাআলা তাকে বর্ণনা দিয়ে দিল, যাও যাও চলে যাও, অমুক শহরে তোমার বন্ধু রয়েছে। আমার সেই মুসা নবী যেন আল্লাহ তাআলার কথা মতো তৈরি হয়ে গেল, আর দামেস্ক শহরের দিকে রওনা হলো। নবীর সঙ্গে থাকবে জান্নাতে, আর তার সঙ্গে এই দুনিয়ায় দেখা করতে পাবে। মুসা নবী অনেক আগ্রহী, অনেক খুশি যে আমি তার সঙ্গে দেখা করব। আল্লাহ তাআলার কথা মতো মুসা নবী যেন দামেস্ক শহরের দিকে গিয়ে চললেন। যেতে যেতে নবী যেন দামেস্ক শহরে চলে গেলেন, বাজারের মধ্যে ঢুকলেন। আমার আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছিল, নাম তার আলী হবে, আর সে একজন গোশত বিক্রেতা হবে। বাজারে সে গোশত বিক্রি করে, বাজারে সে মাংস বিক্রি করে। এই কথা শুনে মুসা নবী এগিয়ে চললেন, দামেস্ক শহরের মধ্যে গেলেন। আর দেখতে দেখতে অনেকগুলো দোকান পেরিয়ে গেলেন। একখানা দোকানে গিয়ে যেন একটা মানুষকে দেখতে পেল।
ও আমার মা গো শোনো শোনো, মুসা নবী খুঁজতে খুঁজতে বাজারের মধ্যে চলে গেল। তো কি বলতেছিলাম, আমার মুসা নবী যেন সেই মানুষটিকে দেখতে পেল, একটি লোক যেন মাংস কাটতেছেন, আর মাংস কেটে কেটে যেন একটা ছোট পলিথিন নিয়েছেন, আর ছোট পলিথিনের মধ্যে কিছু মাংসের টুকরা যেন বেছে বেছে ভরছে, কিছু মাংসের টুকরা, কিছু মাংসের টুকরা বেছে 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 পলিথিনে ভরছেন। তো আমার মুসা নবী কিছু বলছেন না, কিছু বলছেন না, শুধু দেখছেন।